Audio Jungle.
Hi guys, আমি পুতুল, স্বাগত জানাচ্ছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমি আপনাদেরকে একটি ইমেজ আপনাদেরকে কিভাবে একটি ইমেজ সুন্দরভাবে ডিজাইন করা যায় তা আমি আজকে ফটোশপের মাধ্যমে দেখাবো। আজকে আমি এই ডিজাইনটা আপনাদেরকে এডিট করে দেখাবো। প্রথমে আপনারা যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। আপনারা প্রথমে যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর তখন এই ইমেজটা আপনাদেরকে ডাবল কপি করে নিতে হবে। এই জন্য কিবোর্ডের শর্টকাট হচ্ছে Ctrl+Z। আমি কপি করে নিলাম, নিচের লেয়ারটা আমি বন্ধ করে দিব। তারপর এখান থেকে আমি যাব ম্যাজিক টুলস, ম্যাজিক টুলসে এসে তারপর এখানে দেখুন যে সিলেক্ট সাবজেক্ট, সিলেক্ট সাবজেক্টে ক্লিক করব, আমার ইমেজটা এখানে সিলেক্ট হয়ে যাবে অটোমেটিকভাবে। তারপর এখান থেকে আমাকে করতে হবে লেয়ার মার্কস, মার্কস আছে, লেয়ার মার্কস করে নিলাম। তারপর এখান থেকে আমি যাব ইমেজ, ইমেজ থেকে যাব অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে যাব ব্রাইটনেস। তারপর এখান থেকে যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস, তারপর ওকে। তারপর এখান থেকে আমি যাব ফাইল, ফাইল থেকে যাব প্লেস এমবেড। তারপর এখানে এই ইমেজটা আমি এখানে প্লেসমেন্ট করে দেব। তারপর এখান থেকে টিক চিহ্ন দেবো। তারপর এখান থেকে আবার ম্যাজিক টুলে সিলেক্ট করব। সিলেক্ট করা অবস্থায় এখান থেকে যাব সিমিলার, সিমিলার থেকে যাব কিবোর্ডের শর্টকাট হচ্ছে ডি বাটন প্রেস করবো, ডিলিট হয়ে যাবে। এখান থেকে যাব আমি রাস্টারাইজ, তারপর এখান থেকে ডিলিট। তারপর এখান থেকে এই অবস্থা আমি এখান থেকে যাব সিলেক্ট পিক্সেল, তারপর এখান থেকে যাব আমি সিলেক্ট, সিলেক্ট থেকে যাব ইনভার্স, তারপর এই চোখ বন্ধ করে দেব, নিচে আসবো, তারপর এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করব, তারপর এগুলো এটা হার্ড ব্রাশ নিতে হবে, হার্ড ব্রাশ নিলাম। তারপর এখান থেকে ডি সিলেক্ট করব, তারপর এখান থেকে টেক্সট এনে দেবো, তারপর এখান থেকে লেয়ার নেব, লেয়ার নেওয়ার পর সেখান থেকে যাব গার্ডিয়ান, গার্ডিয়ান থেকে যাব এখান থেকে এটা সিলেক্ট করব, তারপর এখান থেকে কালার সিলেকশন করে নেব, তারপর ওকে, তারপর এখান থেকে ওকে দেব, তারপর এখান থেকে রেডিয়াল, তারপর এখান থেকে ইনভার্ট, তারপর এখান থেকে ওকে, তারপর এটা নিচে নিয়ে আসবো, তারপর এখান থেকে ইমেজ সিলেক্ট করে দেব, এখান থেকে অ্যালাইনমেন্ট করে নেব, তারপর এখান থেকে ইমেজটা একটু ছোট করে নিই, তারপর আবারও লেয়ার সিলেক্ট করে নেব, নেওয়ার পর এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করব, এখান থেকে সফটটা নেব, সফট, তারপর এখান থেকে কালার পিক করে নেই, তারপর এখান থেকে অপাসিটি কমে দেব, ওকে, তারপর এখান থেকে ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, তারপর এখান থেকে জেপিজি সেভ, তারপর এখান থেকে আমি যাব this পিসি, তারপর এখান থেকে যাব তারপর সেভ। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।